আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, লেয়ার লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের মুরগিগুলার খাঁচায় ওঠানোর জন্য যথেষ্ট বয়স হয়েছে। সাধারণত ৭৫ দিনের পর থেকেই খাঁচা উঠানো যায়। তো এখন আমাদের মুরগিগুলোর বয়স প্রায় ১০০ দিন। তো সেই হিসাবে আমাদের খাঁচায় আমরা উঠাইতেছি। এর আগে আমরা ঠোঁট কাটছিলাম, তো ঠোঁট কাটটা আমরা কিছুদিন অপেক্ষা করলাম আর কি। তো আমাদের খাঁচা অলরেডি আইসা পড়ছে। তো আমরা খাঁচায় উঠানোর পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা আমাদের ঘরটাকে পরিষ্কার করতেছি। এখানে আমাদের খাঁচাগুলো আছে, এই যে খাঁচা। তো পাশাপাশি আমরা যারা খাঁচার লোক আছে তারা আইসা পড়ছে, তারা খাঁচার সাথেই আইসা পড়ে। খাঁচা যখন আমরা গাজীপুর থেকে খাঁচা নিয়ে আসছি, প্রায় ৩৬ ইউনিট খাঁচা নিয়ে আসছি। তো সাথে ওনাদের লোকও দিয়ে দেয়, ওনারাই ফিট করে এটা চলে যায়। তো এখন আমরা এটাকে ঘরটাকে পরিষ্কার করে ওনাদের জন্য ব্যবস্থা করে দেবো, যাতে করে ওনাদের কাজে কোনো বাধাগ্রস্ত না হয়। ওনারাও অলরেডি খাঁচার বক্স বানানোর কাজে নেমে পড়ছে এবং অলরেডি প্রায় করে ফেলেছে। আমাদের এখানে প্রায় ৩৬ ইউনিটে বক্স ২১৬টা বক্স হয়। তো সেই হিসাবে ওনারা কাজ এগিয়ে ফেলছে প্রায়। বক্স করাটাই মূলত প্রধান কাজ, খাঁচা বসানোর আগে বক্স করাটাই টাইম বেশি লাগে। এরপরে শুধু স্ট্যান্ড দাঁড় করাবে, তারপরে খাঁচা বসিয়ে দিবে। আর পানির যে পাইপগুলো আছে ওগুলা তারপরে বসে দেবে। এরপরে খাবারের যে পাইপগুলো আছে যেগুলোতে খাবার দেওয়া হয়, তো ওগুলা বসাতে বেশি একটা টাইম লাগে না। তো মূল কাজটা কিন্তু এখানেই, খাঁচার বক্সটা তৈরি করাতেই মূল কাজ। তো খাঁচায় উঠান পরবর্তীতে মুরগির অনেক প্রবলেম হয়, দেখা যাচ্ছে মুরগির উপর দিয়ে একটা ঝড় যায় যখন আমরা মুরগিগুলোকে ধরি আষ্টে পৃষ্ঠে বা জোর করে ধরে ধরে ধরি, তো মুরগির একটু গায়ে ব্যথা লাগে যখন আমরা খাঁচাতে উঠাই। এই জন্য আমরা ভিটামিন সি দিতে পারি অথবা প্যারাসিটামল বা টামল আছে এগুলো দিতে পারি, এতে করে মুরগির যে ব্যথাটা আস্তে আস্তে কাটে যাবে। আর খাঁচায় উঠানোর পরবর্তীতে মুরগির খাবারটা একটু সমস্যা হয়, খাবার কম খায়, কারণ অভ্যস্ত তো না, তো আগে অভ্যস্ত হওয়া লাগে। তাছাড়া পানিও খায় না, কারণ নিপল সিস্টেম থাকে এখানে, পানির যে পাইপ আছে ওইখানে নিপল থাকে, নিপলে ঠোঁট দিলে, ঠোকর দিলে আর কি তখন পানি খাওয়া যায়। তো এটা তো মুরগি অভ্যস্ত না, সবসময় তো পাত্র থেকে খাইছে, তো এটা অভ্যস্ত হওয়াতে একটু টাইম লাগে। তো প্রথম প্রথম একটু টাইম লাগে, এটা টাইমটা নেয়, পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। খাবার ধরে ফেলে, তখন খাবার ধরলে তখন আবার দিয়ে শেষ করা যায় না, এর আগেই খেয়ে ফেলে। তো আমাদের লেয়ার মুরগির এরকম আরও অন্যান্য আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।